Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে 11th March Monday, আর এখন বাজছে সকাল 9:30। এই কিছুদিন হলো ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে চিয়া সিডস ড্রিঙ্ক খাওয়া। আজকে বাড়িতে লেবু ছিল না, তাই ড্রিঙ্কটা আমি লেবু ছাড়াই বানিয়েছি। ঈষদুষ্ণ গরম জলে দিয়ে দিয়েছি গতকাল রাতের ভেজানো চিয়া সিডস আর 1 চামচ হানি। চলো এবার এই বেডরুমটাকে সেট করে নেওয়া যাক। ফার্স্ট বেডরুম আমার একদম পরিষ্কার করা হয়ে গেছে। সেকেন্ড বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। সবিক এইমাত্র স্নানে গেল। মেন টিফিন ছাড়া ও আর যা যা খাবার জিনিস অফিসে নিয়ে যায় সেগুলো আমি রেডি করে দিলাম। জলের বোতলে জল তো ভরে দিয়েছি, আর এখানে আছে মুড়ি চানাচুর, বিস্কুটের প্যাকেট আর খেজুর। কালকে মেশিনে যেসব জামা কাপড় কেচেছিলাম সেইগুলোই তুলে এখানে বিছানার ওপর ডাম্প করেছি। এবার এগুলোকে পাট করে নেব। সমস্ত জামা কাপড় আমি আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছি, আর তার সাথে আমার ফার্স্ট বেডরুমে যে আলমারিটা আছে সেটাও একটু অর্গানাইজ করে নিলাম। এই আলমারিটাতে প্রাইমারিলি সবিকের সমস্ত জামা কাপড় থাকে, jeans, T shirts, shirts and everything. এছাড়া আমার বাড়িতে পরার জামা কাপড় থাকে আর কয়েকটা বেডশিটসও থাকে। বাজে 10:30, সবিক অফিসের জন্য বেরিয়ে গেল। এবার আমি আমার ব্রেকফাস্টটা প্রিপেয়ার করে নেব। ব্রেকফাস্টে আমি খাচ্ছি দুধ, মুসলি আর কলা। অনেকের মুসলি খেতে ভালো লাগে না, বাট আমার বেশ ভালো লাগে। আমি এই জন্য খাই না যে এটা একটা হেলদি অপশন, সেটা তো একটা অবশ্যই অ্যাডেড বেনিফিট, বাট আমার কিন্তু এটা দারুণ টেস্টি লাগে। ব্রেকফাস্টে যে দুটো বাসন পড়েছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। এবারে আমি অফিসের কাজ নিয়ে বসবো। জেনারেলি তো আমি ফার্স্ট বেডরুমে কাজ করতে বসি, বাট আজকে সেকেন্ড বেডরুমে বসেছি। অফিসের কাজ তো খানিকটা এগিয়ে রাখলাম, আবার পরে রিজিউম করছি। এখন আমি কাল মোড় থেকে যেসব জিনিসপত্র কিনেছিলাম সেগুলো বার করব। দুধের কার্টন আর ফ্রোজেন আইটেমসগুলো আমি অলরেডি বের করে কালকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্রেড, কোলগেটের এই 4টে টুথব্রাশের সেট নিয়ে নিয়েছি, লরিয়ালের শ্যাম্পু, এটা হচ্ছে নিভিয়ার শাওয়ার জেল, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, এই যে আরেকটা।
চাউমিন নিয়েছি 2 প্যাকেট। এইবারে পান্ডার চাউমিনটা পাইনি, আমি জেনারেলি পান্ডার চাউমিনটাই কিনি, বাট এইবারে অন্য একটা ব্র্যান্ডের চাউমিন এনেছি, দেখা যাক কিরকম হয়। মুখরোচকের চানাচুর, পেপসোডেন্ট টুথপেস্ট। আচ্ছা, এখানে আছে হচ্ছে সব সস, এগুলো শেষ হয়ে গিয়েছিল। এটা গ্রিন চিলি সস, এটা হচ্ছে সয়া সস, আর একটা নতুন ধরনের রেড চিলি সস না নিয়ে কিসানের এই নতুন সুইট অ্যান্ড স্পাইসি সসটা নিয়ে নিয়েছি। আচ্ছা, ফেস ওয়াশ নিয়েছি হিমালয়ার একটা ছোট। এটা হলো বাটার আমুলের, এটাও আমার ফ্রিজে রেখে দেওয়া উচিত ছিল, বাট এটার কথা আমি ভুলে গেছিলাম, এখন ফ্রিজে ঢুকিয়ে দেব। কিসানের মিক্সড ফ্রুট জ্যাম। আর মোড় গিয়েছি, সবে চিপস নেবে না সেটা তো হতে পারে না, তো এই হলো দুটো কুরকুরে আর হলো গিয়ে বিঙ্গোর চিপস। এই হয়েছে কালকের শপিং। কালকে কিছু টুকটাক সবজিও কিনবো ভেবেছিলাম, ফলটা তো বাবি এনে দেয়, বাট মোড় থেকে শপিং করার পর এত গরম লাগছিল, প্লাস লেটও হয়ে গেছিলো, তো ভাবলাম বাড়ি চলে আসি, বিকেলে যাব, বাট বিকেলেও আর বেরোতে ইচ্ছা করলো না। তো দেখি আজকে বিগ বাস্কেট থেকে আমি সবজি আনিয়ে নিতে পারি, আর যদি সভিক বলে যে অফিস থেকে এসে বেরোবে, দেন ওর সাথে বেরিয়েও সবজি কিনতে পারি। আজকে সকালেই ফ্লিপকার্ট একটা পার্সেল ডেলিভারি করে দিয়ে গেছে, তো এখন আমি সেটা ওপেন করলাম। আমি এইরকম একটা বটল আনতে দিয়েছিলাম, এটা 1 লিটারের একটা বটল, এখানে মেজারমেন্টটা দেওয়া আছে, আর এখানে হচ্ছে টাইম লেখা আছে যে 8টা থেকে 2টোর মধ্যে এতটা জল খেতে হবে, দেন 9টা থেকে 3টের মধ্যে এতটা জল খেতে হবে, এরকম এরকম একটা বটল নেওয়ার আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, তো আমি যখন ফ্লিপকার্টে দেখলাম যে পাওয়া যাচ্ছে তো আনিয়ে নিলাম। And this comes with a sipper, এই যে বেশ পছন্দ হয়েছে, এটাকে ধুয়ে তারপরে ইউজ করব। এখন অলমোস্ট 2টো বাজছে, আমার স্নান করে ঠাকুর দেওয়া হলো, এবার লাঞ্চটা করব। এখন বাজে 5:35। গোটা দুপুরটা তো আমি অফিসের কাজ করলাম আর সাথে বইও পড়ছিলাম, চিত্রা ব্যানার্জি দিবাকরণীর সিস্টার অফ my heart. অনেকটাই বেশ পড়ে ফেলেছি, আর 120 পাতা মতো বাকি আছে। আজকে সন্ধে স্ন্যাক্সের জন্য আমি Pasta বানাবো, মানে যেটা আমি সন্ধেবেলা খাবো আর যেটা সভিক খাবে হচ্ছে অফিস থেকে এসে। বাট আজকে আমি যেরকম ভাবে ভালোবাসি সেরকম ভাবে Pasta বানাবো, মানে সসেস দিয়ে, টমেটো সস, চিলি সস আর সয়া সস। তো এখন আমি পাস্তাটা বয়েল করে নেব আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কেটে নেব। অ্যান্ড আমি তো রোজ 6টার সময় সন্ধে দিই, তো ঠাকুরটা দিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা করব। এখানে আমার Pasta বয়েল করা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি আর সাথে ক্যাপসিকামও।
এখন বাজছে 6:05 আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। চলো এবার Pasta বানানো যাক। কড়াই সাদা তেল গরম করতে দিয়েছি। এবার এতে দেব হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম দিয়ে দেব। একদম সামান্য আদা রসুন বাটাও দিয়েছি। ক্যাপসিকামটা দিয়েছি, ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেলে পাস্তাটা দিয়ে দেব আর তারপরে নুন আর সব সসেসগুলো অ্যাড করব। পাস্তাটা দেওয়ার পর আমি নুন গোলমরিচ দিয়েছি। এবারে ভালো করে আবার মিক্স করব and then tomato ketchup, soya sauce R chilli sauce add করব। সস অ্যাড করে দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। সৌভিকের পাস্তাটা একটা মাইক্রোওয়েভ সেফ বলে রেখে দিয়েছি, ও এলে ওকে আরেকবার রিহিট করে তারপর দেব। আর আমি এখন এটা এনজয় করব। ইয়ামি দেখতে হয়েছে, আর একটু টেস্ট করেওছি, ইয়ামি খেতেও হয়েছে। অল্প কয়েকটা বাসন পড়েছে, সেগুলো ক্লিন করে নিই অ্যান্ড then ছাদে যাব। আমার বাসন আর রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। অলমোস্ট 9টা বাজতে যায় আর সৌভিক এইমাত্র এলো, ওকে পাস্তাটা দিলাম। ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
আজকে কিন্তু আমি নিজের পছন্দ মতো বানিয়েছি সস দিয়ে।
হুম।
তোর তো শুধু প্লেন পছন্দ, নুন গোলমরিচ দেওয়া।
হুম, না, সসও পছন্দ, নুন গোলমরিচটা বেশি পছন্দ।
এটা ভালো হয়েছে কি? ডিনার আমাদের ডান, আর এখন তো আমি আর সৌভিক গল্প করব আর তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে আবার সৌভিককে একটু তাড়াতাড়ি উঠতে হবে because অফিসের কাজ করতে হবে। তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.